প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO স্পষ্টভাবে জানিয়েছে, প্রসেসড মিট ক্যান্সার সৃষ্টি করে এবং ভয়াবহ বিষয় হল, এই খাবারগুলোকে ক্যাটাগরি এক কার্সিনোজেন হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে, মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট নিশ্চিত। তাহলে প্রসেসড মিট মানে কি? হট ডগ, মিটবল, চিকেন ফ্রাই, burger, sausage, এসব খাবার দেখতে যতটা মজার, ভেতরে লুকিয়ে আছে বিপজ্জনক নাইট্রেটস, রাসায়নিক কনজারভেটিভস আর কৃত্রিম রং। এগুলো ধীরে ধীরে শরীরকে ক্যান্সারের দিকে ঠেলে দেয়, বিশেষ করে colorectal cancer, যেটা আজকের তরুণ সমাজে দ্রুত ছড়াচ্ছে। তাহলে করণীয় কি? আজ থেকেই এসব খাবার টোটালি বাদ দেন। ঘরের তৈরি খাবার খান, টাটকা মাছ, ডিম ইত্যাদি সবজি আর খান। পরিবারকে সচেতন করুন। আপনার একটা শেয়ার হয়তো কাউকে ভয়ানক রোগ থেকে রক্ষা করতে পারে। স্বাস্থ্য বাঁচান, জীবন বাঁচান। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।